বন্ধু, এতক্ষণে হয়তো আপনারা আমার থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আমি আজকে আমার এই ভিডিওতে কোনো রকম hindu mythology বা হিন্দু পুরাণের কাহিনী আপনাদের সঙ্গে আলোচনা করব না। আজ থেকে কিছুদিন আগে আমাদের সনাতন ধর্মের গর্ব জগতের নাথ পুরীর জগন্নাথ মন্দিরে একটি ভয়ানক ঘটনা ঘটে গেছে। সেই বিষয়ে আমি আজকে আপনাদের অবগত করতে চলেছি। আপনারা হয়তো জানেন যে পুরীর জগন্নাথ মন্দিরে ভারতীয় হিন্দু ধর্মাবলম্বী ছাড়া অন্য কোনো ধর্ম এবং অন্য কোনো দেশের মানুষ প্রবেশ করতে পারে না। এই বিষয়ে মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে একটি কড়া নির্দেশিকা জারি করা আছে এবং এই প্রথা আজকের নয়, এই প্রথা শতাব্দী প্রাচীন একটি প্রথা। কিন্তু এই প্রথা হঠাৎ করে কেন ভাঙা হলো? কেনই বা সাতজন বাংলাদেশি মুসলিম নাগরিক হঠাৎ করে পুরীর মন্দিরে প্রবেশ করলেন? তারা কোন উদ্দেশ্য নিয়ে এই পুরীর মন্দিরে প্রবেশ করেছিল? তাহলে কি কোনো ষড়যন্ত্রকে পরিণতি দেওয়ার জন্যই তারা পুরীর মন্দিরে প্রবেশ করেছিল? সেইটাই জানাবো আজকের এই ভিডিওতে। বন্ধু, Odvut Othocho Bastab এর আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। কথায় বলে অর্থ, খ্যাতি ও ক্ষমতা মানুষকে সব কিছুই পাইয়ে দিতে পারে, কিন্তু এর পুরোপুরি ব্যতিক্রম পুরীর জগন্নাথ মন্দির। নিবিড় অলৌকিক রহস্যের মায়াজালে ঘেরা এই প্রাচীন মন্দির যেমন জগৎ বিখ্যাত, তেমনি এই মন্দির নিয়ে প্রচলিত রয়েছে কিছু অমীমাংসিত বিতর্ক। এই সমস্ত বিতর্কের মধ্যে একটি বিতর্ক হচ্ছে এই মন্দিরে কখনোই কোনো অহিন্দু বা অভারতীয় মানুষকে প্রবেশ করতে দেওয়া হয় না। তবে কখন এবং কার দ্বারা এই নিয়মের উদ্ভব হয়েছে তা স্পষ্টভাবে জানা না গেলেও এই রীতি যে অত্যন্ত প্রাচীন তা বলার অপেক্ষা রাখে না। এই রীতি অনুসরণ করার জন্যই সারা পৃথিবীর এবং ভারতবর্ষের দশজন অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিও প্রবেশ করতে পারেননি এই সুপ্রাচীন পুরীর মন্দিরে। তবে গত সাত তারিখ অর্থাৎ সাতই মার্চ পুরীর মন্দিরে প্রবেশ করেন সাতজন বাংলাদেশি মুসলিম এবং এই নিয়ে মন্দির চত্বরে মানুষ এবং পূজারীদের মধ্যে ব্যাপক জনরোষ লক্ষ্য করা যায়। এই সাতজন বাংলাদেশি মুসলিম কিসের জন্য পুরীর মন্দিরে প্রবেশ করেছিল, কি অভিসন্ধি ছিল তাদের, সেই বিষয়ে আপনাদের জানাবো। তার আগে জেনে নিই ভারতবর্ষ এবং সারা পৃথিবীর কোন দশজন প্রভাবশালী ব্যক্তি কী কারণে পুরীর মন্দিরে প্রবেশ করতে পারেননি।
পুরীর জগন্নাথ মন্দিরে ঢুকতে না পারা দশজন প্রভাবশালী ব্যক্তির মধ্যে প্রথম যে নামটি করা হয় তিনি হলেন গুরু নানক। জন্মসূত্রে সনাতনী ধর্মাবলম্বী হলেও পরবর্তীতে তিনি শিখ ধর্মের প্রবর্তন করেন এবং বহু স্থানে ভ্রমণ করে মানুষের মধ্যে এক ঈশ্বরের মতবাদ প্রচলন করেন গুরু নানক। পনেরোশো আট সালে তার অহিন্দু শিষ্য মর্দানাকে সঙ্গে নিয়ে পুরীতে এসেছিলেন জগন্নাথ দেবের দর্শন লাভের আশায়। কিন্তু মন্দিরের তৎকালীন পাণ্ডারা তার শিষ্যকে ইঙ্গিত করে তাকে জগন্নাথ মন্দিরে প্রবেশ করতে বাধা দেন। অবশ্য পরে জগন্নাথ দেবের পূজারী জগন্নাথ দেবের স্বপ্নাদেশ পেয়ে গুরু নানককে ফিরিয়ে আনেন এবং মন্দিরে প্রবেশ করতে দেন। দ্বিতীয় নম্বরে আছেন সন্ত কবীর। চোদ্দশো শতকের বিখ্যাত কবি ও সাধু ছিলেন কবীর। প্রাচীন ভারতের এই কবি সেই সময় দাঁড়িয়ে গেয়েছিলেন জাতিগত সম্প্রীতির গান। পেশায় তাঁতি হলেও তার গান এবং কবিতায় তিনি ভক্তি আন্দোলনকে প্রভাবিত করেছিলেন। একসময় তিনি পুরীতে এসেছিলেন জগন্নাথ মন্দিরে প্রবেশ করার জন্য এবং জগন্নাথ দেবকে দর্শন করার জন্য, কিন্তু তাকে পুরীর পাণ্ডারা মন্দিরে প্রবেশ করতে বাধা দেন। অবশ্য পরবর্তীতে জগন্নাথদেব স্বয়ং পাণ্ডাদের স্বপ্নাদেশ দিয়ে কবীরকে মন্দিরে প্রবেশাধিকার দেন এবং তাকে সম্মান প্রদর্শন করতে নির্দেশ দেন। এরপর পাণ্ডারা কবীরকে পুনরায় খুঁজে বের করেন এবং তাকে জগন্নাথদেবের দর্শন লাভ করান। তৃতীয় নম্বরে আছেন ভারতের সাবেক প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী। শ্রীমতী ইন্দিরা গান্ধী জওহরলাল নেহরুর কন্যা ছিলেন, কিন্তু তিনি বিয়ে করেছিলেন ফিরোজ গান্ধীকে এবং সনাতন ধর্মের নিয়ম অনুযায়ী বিয়ের পর মেয়েদের গোত্র, বর্ণ, ধর্ম সব বদলে যায় এবং এই সংস্কার অনুযায়ী ইন্দিরা গান্ধীও বিয়ের পর হয়ে যান অহিন্দু, যার ফলে মন্দিরে তিনি প্রবেশ করতে পারেননি। চতুর্থ নম্বরে আছেন মহাত্মা গান্ধী। হ্যাঁ, জাতির জনক মোহনদাস করমচাঁদ গান্ধী বা মহাত্মা গান্ধী। সময়টা উনিশশো চৌত্রিশ। বিনোবা ভাবেকে সঙ্গে নিয়ে পুরী গিয়েছিলেন মহাত্মা গান্ধী। তার সঙ্গে ছিল হিন্দু, খ্রিস্টান এবং অন্যান্য ধর্মাবলম্বী মানুষরা। কিন্তু পুরীর পাণ্ডারা তাদের সকলকে মন্দিরে প্রবেশ করতে বাধা দেন। তাদের বক্তব্য ছিল, যদি মহাত্মা গান্ধী একা মন্দিরে প্রবেশ করতে চান তাহলে প্রবেশ করতে পারেন, তবে কোনো অহিন্দু সমর্থককে সঙ্গে নিয়ে তিনি মন্দিরে প্রবেশ করতে পারবেন না। আর এই কারণেই জগন্নাথ দেবের দর্শন কখনোই করা হয়নি মহাত্মা গান্ধীর। পঞ্চম নম্বরে যে নামটি আপনাদের বলতে চলেছি সেটি শুনলে আপনি হয়তো অবাক হয়ে যাবেন। তিনি হলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। কিন্তু তাকে মন্দিরে প্রবেশ করতে না দেওয়ার কারণ সম্পর্কে বলা হয় যে ঠাকুর বংশের মানুষেরা দীর্ঘদিন ধরে ব্রাহ্ম ধর্মের অনুসারী, অর্থাৎ তারা নিরাকারের উপাসক এবং এই কারণেই রবীন্দ্রনাথ বেশ কয়েকবার পুরীতে গেলেও মন্দিরে আর প্রবেশ করা হয়নি।
দশজন ব্যক্তির মধ্যে নাম আসে ইস্কনের প্রতিষ্ঠাতা শ্রীল ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের। তাকেও তার সঙ্গে আগত বিদেশি ভক্ত এবং পর্যটকদের জন্যই মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয়নি। তার সঙ্গে আগত ব্যক্তিবর্গ কৃষ্ণ নামে প্রভাবিত ছিলেন বৈকি, তবে জন্মগতভাবে তারা সবাই ছিলেন অহিন্দু, তাই তাদের প্রবেশাধিকার রোধ করা হয়েছিল। তবে মহাত্মা গান্ধীর মতো শুধুমাত্র তাকেই মন্দিরে প্রবেশের প্রস্তাব দেওয়া হয়, কিন্তু তিনিও পাণ্ডাদের প্রস্তাব অস্বীকার করেন এবং জগন্নাথদেবের দর্শন না করেই পুরী ত্যাগ করেন। এছাড়াও দশজনের মধ্যে আছেন মহাচক্রী শ্রী নির্ধারণ, অর্থাৎ যিনি ছিলেন থাইল্যান্ডের ক্রাউন প্রিন্সেস, তাকে দু হাজার পাঁচ সালে মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয়নি। লর্ড কার্জন উনিশশো সালে পুরীতে গিয়েছিলেন জগন্নাথ মন্দিরে প্রবেশ করার জন্য, সেবার তাকে মন্দিরে প্রবেশ করতে দেননি পাণ্ডারা। বি আর আম্বেদকরকেও মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয়নি, কারণ তিনি জন্মেছিলেন হিন্দু পরিবারে, কিন্তু তিনি পরে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। এছাড়াও আছেন এলিজাবেথ জিগলার নামের এক সুইস বাসিন্দা, যিনি পুরীর জগন্নাথ মন্দিরে এক কোটি আটাত্তর লক্ষ টাকা দান করেছিলেন মন্দিরের উন্নয়নকল্পে। তাকেও অহিন্দু হওয়ার জন্যই মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয়নি। এতক্ষণ ধরে আমরা জানলাম কোন দশজন বিখ্যাত মানুষকে পুরীর জগন্নাথ মন্দিরে বিভিন্ন সময়ে প্রবেশ করতে দেওয়া হয়নি। আর এর থেকেই বোঝা যায় যে মন্দির কর্তৃপক্ষ এই রীতিকে বাঁচিয়ে রাখার জন্য কতটা কঠোর। এখন প্রশ্ন ওঠে, এত কঠোরতা সত্ত্বেও কিভাবে সাতজন বাংলাদেশি মুসলিম এই মন্দিরে প্রবেশ করলেন? আমরা সবাই জানি শতাব্দী প্রাচীন এই মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণের অবতার জগতের নাথ জগন্নাথ, তার দাদা বলরাম এবং সুভদ্রাকে একসঙ্গে প্রতিদিন সনাতন ধর্মের নির্দিষ্ট আচার এবং রীতিনীতি মেনে পুজো করা হয়ে থাকে। এই মন্দিরে সাধারণ ভক্তদের প্রবেশেও নানান রকম বিধিনিষেধ আছে। এই সমস্ত বিধিনিষেধকে ঠিকঠাকভাবে পালন করে প্রতিদিন হাজার হাজার ভক্ত জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে দর্শন করার জন্য হাজির হন জগন্নাথ মন্দিরে। কিন্তু গত সাতই মার্চ প্রতিদিনের মতো পুরীর জগন্নাথ মন্দিরের দর্শনার্থীদের লম্বা লাইনের মধ্যেই কিছু মুসলিম নাগরিককে দেখতে পাওয়া যায়। সঙ্গে সঙ্গেই তাদেরকে সেই লাইন থেকে বের করে দেওয়া হয়। পরে খোঁজ খবর করে জানা যায় সাতজন বাংলাদেশি মুসলিম এই লাইন পেরিয়ে সোজা মন্দির চত্বর প্রবেশ করে গিয়েছে। এটা জানা মাত্রই লোকাল থানায় বিষয়টি জানানো হয় এবং এই খবর পাওয়া মাত্রই স্থানীয় প্রশাসন তৎক্ষণাৎ মন্দিরে এসে সেই সাতজন বাংলাদেশি মুসলিমকে মন্দিরের ভেতর থেকে অনধিকার প্রবেশ করার জন্য আটক করে এবং থানায় নিয়ে যায়। থানায় গিয়ে পুলিশ প্রশাসন তাদের প্রত্যেককে বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদ করে এবং তাদের পরিচয়পত্র দেখে শনাক্ত করে যে এরা প্রত্যেকেই বাংলাদেশি এবং অহিন্দু। যদিও এরপরে পুলিশ প্রশাসন তাদের উপরে আইনি পদক্ষেপ নিয়েছে বলেই জানা গিয়েছে। তবে এই সাতজনের মধ্যে কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করে জানা গিয়েছে যে তারা কেউই মন্দিরের এই রীতি সম্বন্ধে জানতেন না। প্রশাসনের কর্তা ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ করলে জানা যায় যে এই বিষয়ে তারা আরও খোঁজ খবর করছে, তবে কোন উদ্দেশ্য নিয়ে তারা এই মন্দিরে প্রবেশ করেছিল তা এখনও জানা যায়নি।
আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিও আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন সবার মধ্যে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।